তো হ্যালো বন্ধুরা, আজ আবার একটা নতুন ভিডিও আপডেট। তো এটা মেমারি মণ্ডলজোনা সরকার সাউন্ড নতুন তিরিশ মার্কেটে চলে এসছে। তো এটা সাতটা থেকে আটটা হাজারের সেটিং হবে। আর এটা কবে সেটিং হবে, মাল চেকিংয়ের ভিডিও আসবে। মার্কেটে নতুন তিরিশ চলে এসছে মেমারি মণ্ডলজোনা সরকার সাউন্ড। তো চলো তোমাদেরকে ক্যাবিনেটটা দেখাই কেমন ডিজাইনটা হয়েছে, কমেন্টে জানাবে বন্ধুরা। আর আমি ফোন নম্বর দিয়ে দেবো, সরকার সাউন্ড ভাড়া করার জন্য যোগাযোগ করে নেবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। চলো দেখতে থাকো ভিডিওটি। একটা নতুন আপডেট আসবে কদিন পর, তো ওটা এখনও ঠিক হয়নি। তো শান্তিপুর এলাকার মার্কেটের নতুন তিরিশ আসছে একজনের, সেটা তোমরা চেনো অনেকেই, তো পরে বলে দেবো এটা কবে আসছে। দেখতে থাকো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত। মণ্ডলজোনা সরকার সাউন্ড মেমারির তো নতুন তিরিশ ক্যাবিনেট কেমন হয়েছে ডিজাইনটা জানিও তোমরা। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, পার্থ দাস ইউটিউব চ্যানেল। এরপর থেকে সব নতুন নতুন আপডেট আসবে। তো একটু সমস্যার জন্য নতুন নতুন আপডেট আনতে পারছিলাম না, একটু চাপের জন্য। তো এখন আর এবার থেকে নতুন আপডেট আসবে, নতুন নতুন ভিডিও আসবে। চলো দেখতে থাকো ভিডিওটি। তো দেখতে পাচ্ছ ক্যাবিনেটের ব্যাক সাইডটা সানমাইকার নতুন রূপে, একদম আলাদা রকম ডিজাইন, সরকার সাউন্ড মণ্ডলজোনার। তো এটা সরকার সাউন্ডের বাড়িতেই, সরকার সাউন্ডের মালিকের নাম মুন্না মুন্না সরকার। তো মালিকটাকে অনেকজন হয়তো এখনও চেনো না। তো দেখতে থাকো, আর ফোন নম্বর দিয়ে দেবো আমি, যোগাযোগ করে নেবে। নতুন তিরিশ, তো যেদিন চেকিং হবে ভিডিও আসবে চেকিংয়ের, তোমরা দেখতে থাকো ব্যাক সাইডটা। আর কমেন্টে জানিও বন্ধুরা কেমন হয়েছে। চলো ভিডিওটি দেখতে থাকো আরও, এরপর new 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 update আসবে তোমাদের জন্য। এটা সাতটা থেকে আটটা হাজারের সেটিং হবে। ফার্স্ট বিল কদিন পরেই বলে দেবো, তো এখন বলছি না।
আগুন ধরে যাচ্ছে রে।
হুম।
আগুন ধরবো তো। মাল নেই, মাল নেই রে, সব বার করে দিয়েছে। অমন নিজে বার করে।